পঞ্চাশ টাকা নাচতোস না কে? হ্যাঁ,
আলাদা আলাদা দেবো। আয় এরে কত রে কত? আয় কত করে কেজি? আয় কত কও? আয় কত রে কত কেজি কও?
আর আটশো ধর
কেজি ছাড়া বিক্রি নাই। আচ্ছা দেবো। আয় কও কত রে কত?
সাতশো ধর।
আয় সাতশো পঞ্চাশ, পঞ্চাশ আটশো সাতশো পঞ্চাশ পঞ্চাশ নয়শো গেল নয়শো, আয় নয়শো গেল আকসা নয়শো নয়শো নয়শো, আয় নয়শো আকসা নয়শো গেল রে নয়শো নয়শো পঞ্চাশ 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 এক হাজার, আয় এক হাজার আকসা
নে নে।
আই ছয়শো, আই ছয় সাতশো, আই সাতশো গেল আটশো, আট পঞ্চাশ, আট পঞ্চাশ, আট পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ গেল রে, আটশো পঞ্চাশ কাজ হলে আটশো নয়শো, আই নয়শো পঞ্চাশ।
এক হাজার টাকা কেজি আছে।
এগারোশো টাকা, এগারোশো এগারো, হ্যাঁ এগারোশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ, আয় বারোশো, বারো বারো, বারোশো টাকা, বারোশো পঞ্চাশ টাকা, আয় যে এটি বারোশো টাকা, আয় বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ, তেরো, আয় তেরো হচ্ছে তেরো, তেরোশো টাকা, পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ, চোদ্দ আছে রে চোদ্দ, আয় চোদ্দ, চোদ্দ, চোদ্দশো টাকা, পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ টাকা, চোদ্দশো পঞ্চাশ, মামা তাড়াতাড়ি বাস, এখানে বাস একাই, আয় চোদ্দশো পঞ্চাশ, পনেরো কুবেন, আয় পনেরো হচ্ছে পনেরো কোয়া লাগবে, আয় চোদ্দশো পঞ্চাশ টাকা জন্টু ভাই, আয় জন্টু ভাই, ওই জন্টু ভাই পনেরোশো, আয় পনেরোশো টাকা, পনেরোশো করান, আয় চোদ্দশো পঞ্চাশ টাকা মাসুদ ভাই, আয় চোদ্দশো
নয়শো নাই, আটশো পঞ্চাশ গেল, আটশো
না সতেরোশো। এগারোশো টাকা নগদ।
আই পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ গেল রে একটা, পাঁচশো পঞ্চাশ এক পঞ্চাশ কই, পাঁচশো সাত পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ হুদিয়া, পাঁচশো পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো
এই এটা একটা কত রে? আই কত রে? কেজি দেবো। আই এরে কত কত? আই ইসে বাপতা গেল রে, ওই ইসে বাপতা গেল। আই আটশো আটশো গেল, আটশো আটশো পঞ্চাশ, পঞ্চাশ পঞ্চাশ নয়শো, আই নয়শো পঞ্চাশ, পঞ্চাশ পঞ্চাশ নয়শো পঞ্চাশ আকসা এক হাজার এক হাজার, আই এক হাজার গেল আকসা এক হাজার গেল এক হাজার এক হাজার পঞ্চাশ পঞ্চাশ গেল, আই এক হাজার পঞ্চাশ পঞ্চাশ এগারোশো এগারোশো আকসা এগারোশো গেল এগারোশো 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 গেল আকসা এগারোশো পঞ্চাশ এগারোশো পঞ্চাশ গেল বারোশো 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 গেল বারোশো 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 পঞ্চাশ নাই বারোশো গেল বারোশো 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 পঞ্চাশ গেলেন বারোশো পঞ্চাশ বারোশো পঞ্চাশ গেল বারোশো পঞ্চাশ তেরো বারোশো পঞ্চাশ গেল বারোশো পঞ্চাশ পঞ্চাশ তেরোশো তেরোশো গেল তেরোশো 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 পঞ্চাশ নাই কই খালি তেরোশো গেল তেরোশো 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 রান।
বড় মামা
আয় বারোশো পঞ্চাশ।
মাছ হয় নাই
কেজি ধরেন ছয়শো পঞ্চাশ।
কেজি না, লাটকা লাটকা তোমার কিনা লাগবে না, যাও কামে যাও।
কত?
হ্যাঁ মামা, ইয়া হুনি দিয়ে দিবি, ওই যাইতেছে।
বারোশো ধরো, সবজি বারোশো ধরো।
আয় যান, দাম দিয়ে দেন যান।
মিলন ভাই, আমার খরচা আমার
আয় বিশ টাকা দিয়ে দেন ওনার, যান। আমার কাছে আচ্ছা হইলে তাও দিয়ে দেন আজকের জন্য, দেন।
এই বারোশো টাকা।
আমার এটা হলো আমার কমাই লেগে দেন। আই কও, আয় পনেরোশো, পনেরোশো টাকা যান, ওখান দাম দেন।
এক হাজার। ষোলো ষোলো সতেরো সতেরো
ষোলোশো, সতেরো, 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 আয় আঠারো, আঠারোশো টাকা, দুই হাজার, একুশশো, একুশ, বাইশ।
দুই হাজার দুই হাজার।
আপনার কার ধরবো? আয় বাইশশো, তিনজন হয়েছে বাইশশো, তেইশশো, চব্বিশ, চব্বিশ, যান চল যান, চল যান, চব্বিশ আমি লেখাবো নাই। আয় চব্বিশশো টাকা, আয় চব্বিশ, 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 পঁচিশ আছে, আয় পঁচিশ নাই, চব্বিশশো এক, চব্বিশ।